আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। হাজির হয়ে গেলাম তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে। তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, আশা করি তোমাদের কাজে আসবে। ১ নং প্রশ্নের উত্তরে আসছে, সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখ। 10টি থাকবে, 10টিরই উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান থাকবে 1 করে। ক, সর্বশেষ আসমানি কিতাবের নাম কি? সঠিক উত্তর 4, কোরআন। খ, কত খ্রিস্টাব্দে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন? 570 খ্রিস্টাব্দে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম কেমন স্বভাবের মানুষ ছিলেন? শান্ত ও বিনয়ী। ইসলামের ত্রাণকর্তা কাকে বলা হয়? হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। কে বলেছেন, আমি সঠিক কাজ করলে সহযোগিতা করবেন আর বিপথগামী হলে সতর্ক করবেন? হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। স, কোনটি নৈতিক গুণ? অসহায়কে সাহায্য করা। চ, আখলাক শব্দের অর্থ কী? চরিত্র। নৈতিক ও মানবিক গুণকে আরবিতে কি বলা হয়? আখলাকে হামিদা। অন্যের দুঃখ কষ্ট অনুভব করে তাকে সাহায্য করা কোন ধরনের গুণ? উত্তর, সহমর্মিতা। দেশের উন্নয়নের জন্য যার যার দায়িত্ব সঠিকভাবে পালন করাকে কি বলা হয়? দেশপ্রেম বলা হয়। ২ নং প্রশ্ন উত্তরে আসবে, শূন্যস্থান পূরণ করো। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন উত্তম আদর্শ সম্পন্ন মানুষ ছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের প্রথম খলিফা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতিম শিশুদের প্রতি ছিলেন সহমর্মিতা। মানুষকে ক্ষমা করা এবং পরোপকার হওয়াও উদারতা। দেশপ্রেম হলো দেশকে ভালোবাসা। ৩ নং প্রশ্ন উত্তরে থাকবে শুদ্ধ এবং অশুদ্ধ। বাক্যটি শুদ্ধ হলে শুদ্ধ লিখবে, অশুদ্ধ হলে অশুদ্ধ লিখবে। ৪ নং প্রশ্নের উত্তরে আসবে, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করে লেখ। যেমন বাম পাশে আছে, সমাজে আমাদের কিছু নিয়ম ও নীতি, এখানে মিল হবে, মেনে চলতে হয়। খ, সহমর্মিতার উদ্দেশ্য হল মানুষের দুঃখ কষ্টে দরদি হওয়া। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিন্ন ধর্মের লোকদের প্রতি উদারতা দেখিয়েছেন। লেখাপড়া করা আমাদের জন্য আদর্শ। প্রাচীন আরবে কন্যা শিশুদের জীবন্ত কবর দেওয়া হতো। ৫ নং প্রশ্নের উত্তরে আসবে, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও যে কোনো পাঁচটি। পাঁচটির জন্য ২০ নাম্বার। আবার এখানে 10টিও দিতে পারে, 10টির জন্য ২০ নাম্বার থাকবে। এখানে 5টি লিখতে হবে। আসমানি কিতাব সর্বমোট কতটি? আসমানি কিতাব হচ্ছে 104খানা। কোরাইশরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কী নামে ডাকতেন? আল আমিন বলে ডাকতেন।
হিলফুল ফুজুল কি? হিলফুল ফুজুল হচ্ছে একটি শান্তি সংঘ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ছিলেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। তারপর হচ্ছে নৈতিক ও মানবিক গুণাবলী কি? সহমর্মিতা কাকে বলে? দেশপ্রেম বলতে কি বুঝো? প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমাদের গাইড এবং মেন বইয়ে সুন্দর করে দেওয়া আছে, সবাই শিখে নেবে। 6 নং প্রশ্নের উত্তরে আছে বর্ণনামূলক প্রশ্নের উত্তর দাও, যে কোনো চারটি। 6টি দেওয়া থাকবে, যে চারটির উত্তর সবচাইতে ভালো করে পারবে সে চারটিরই উত্তর দিতে হবে। একটির জন্য 8 নাম্বার করে 5 আটা 40। 1 নম্বরে আছে আসমানি কিতাবগুলো কে নাজিল করেছেন? প্রধান আসমানি কিতাবগুলোর নাম লেখো।